দেখলেন তো, আবাসের টাকা হাতাতে শাসক দলের একের পর এক নেতাদের কারনামা। তবে এখানেই কিন্তু শেষ নয়, এবার আবাসের টাকা হাতাতে অভিনব পন্থা। কিভাবে না আঙুলের ছাপ দিয়ে টাকা হাতানোর অভিযোগ উঠে আসছে। তৃণমূল নেতার ছেলের দিকেই অভিযোগের আঙুল। যখন এই অভিযোগ সামনে আসছে তখন এই ঘটনাকে অস্বীকার করছে শাসক দল। সবটাই নাকি রাজনৈতিক ষড়যন্ত্র, উদ্দেশ্য প্রণোদিত, এমনটাই অভিযোগ উঠে আসছে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে।
মিনতি রায়ের ছেলে ওই রাজু রায়, ও টিএমসির মেম্বার, 60,000 টাকা ঢুকেছিল, 10,000 টাকা ও তুলে নিয়েছে।
জরাজীর্ণ বাড়ি, আশা ছিল সরকারের টাকায় বাড়ি তৈরি করে সুখে শান্তিতে বসবাস করবেন। বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকাও ঢুকেছিল অ্যাকাউন্টে, কিন্তু এরপরই প্রতারণার শিকার হতদরিদ্র এই পরিবার।
এখানকার একজন তৃণমূল পঞ্চায়েত সদস্যর ছেলে সেই টাকাগুলি কিন্তু তুলে নিয়েছে অ্যাকাউন্ট থেকে বায়োমেট্রিকের মাধ্যমে, এমনই অভিযোগ করেছে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের ঠিক বাসিন্দারা। সেই বাসিন্দারা আমার কাছে রয়েছে এবং তাদের কাগজও রয়েছে। সেই কাগজ থেকে তারা পরিষ্কারভাবে অভিযোগটা করছে এখানকার তৃণমূলের যিনি পঞ্চায়েত সদস্য তার দিকে।
অভিযোগ, উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের শাহাপুর ২ পঞ্চায়েতের তৃণমূল সদস্য মিনতি রায়ের ছেলে রাজু ছল করে গরিবের টাকা হাতিয়েছেন।
রাজু রায় ও টিএমসির মেম্বার, ও আইসে ও মাকে বলছে এখানে একটা ফিঙ্গারপ্রিন্ট দাও, দেখি টাকা ঢুকছে নাকি। ওই টাকা ও
তুলে নিয়েছে
10,000 টাকা।
ব্যাংকে যাইয়া চেক করছি যে হলো টাকা 10,000 কাইটে নিছে।
অভিযোগ সামনে আসতেই ময়দানে নেমেছে বিজেপি।
যখন থেকে এই আবাসের টাকা ঢোকা শুরু করেছে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে, তখন থেকেই দিদির ভাইরা চোখে ধুলো দিয়ে সে টাকাগুলো তুলে নিচ্ছে।
যদিও সব অভিযোগই ওড়াতে ব্যস্ত শাসক।
এটা সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত, এটা ফাঁসানো হচ্ছে।
বিরোধীদের প্রশ্ন, যদি টাকা হাতিয়ে না নেওয়াই হয় তাহলে কেন অভিযোগ করবে ওই গরিব পরিবার? কেনই বা নির্দিষ্ট করে বলবে একজনের নাম? উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থেকে তুষার বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ছু মন্তরে টাকা ঢুকছে আর তা মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যাচ্ছে। জোর করে চাপ দিয়ে টাকা তোলা হচ্ছে। এমনই ঘটনা ঘটছে কোথায় না উত্তর 24 পরগনার গাইঘাটাতে। অভিযোগের আঙুল একজন সিভিক ভলেন্টিয়ারের দিকে, আর এই নিয়েই তুঙ্গে উঠেছে শাসক বিরোধী তরজা। বিজেপি আর তৃণমূলের মধ্যে বারবার রাজনৈতিক চাপানুতোর সামনে আসছে।
ব্যাংকে লোন ঢুকছে, কিসের লোন আমরা বুঝতে পারছি না। ওই তাপস বলে একজন আছে, ওইতে এসে টাকাগুলো সব নিয়ে যাচ্ছে।
ভোজবাজির মতো ব্যাপার, আবেদন করতে হচ্ছে না, ব্যাংকের পাসবইয়ে ঢুকে যাচ্ছে স্বনির্ভর হওয়ার লোনের টাকা। কিন্তু ভোজবাজির টাকা কি থাকে?
এই গাইঘাটা এলাকার সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের অ্যাকাউন্টে 10,000 করে টাকা ঢোকানো হচ্ছে, আবার এই 10,000 করে টাকা তুলে নেওয়া হচ্ছে।
ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে এই টাকা মূলত মহিলাদের স্বনির্ভর করবার জন্য, অর্থাৎ মহিলারা স্বনির্ভর হওয়ার জন্য যেই 10,000 করে টাকা সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, সেই টাকাই এই টাকা বিভিন্ন যারা এখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন, গরিব মানুষ রয়েছেন, খেটে খাওয়া মানুষ রয়েছেন, তাদের অ্যাকাউন্টে এই টাকা জমা পড়ছে। এই টাকাই তৃণমূল নেতারা তারা তুলে নিয়ে যাচ্ছেন।
লোনের জন্য কোনো ফর্ম ফিল আপ করেছিলেন?
না, কোনো ফর্ম ফিল আপ করিনি।
তাহলে লোন ঢুকলো?
ওই তো তাপসই জানবে, ওটা ওই টাকাটা ওই নিচ্ছে, ওই জানে।
ও আপনাকে এক টাকাও দেয়নি?
না, এক টাকাও দেয়নি আমাকে।
ওরা এসে জোর করছিল যে বাড়ি বাড়ি বারবার আসছিল, ফোন করছিল যে আমার টাকাগুলো তুলে দাও। আমি যে হ্যাঁ, তাপসের বউ।
কে কে
এই ঘটনার সামনে আসতেই শোরগোল পড়েছে উত্তর 24 পরগনার গাইঘাটার সুটিয়া বারাসাতে। কাঠগড়ায় তাপস মণ্ডল নামে এক সিভিক ভলেন্টিয়ার, যিনি আবার পঞ্চায়েতের সুপারভাইজারও।
এই টাকাই তুলে নিয়ে যাওয়া হচ্ছে এখানকারই স্থানীয় তৃণমূল নেতা তথা যিনি একজন সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন, কর্মরত রয়েছেন, তিনি এসে নিয়ে যাচ্ছেন, তিনি হুমকি দিচ্ছেন, দলবল নিয়ে আসছেন।
প্রতিক্রিয়া মেলেনি অভিযুক্ত সিভিকের, তবে পাল্টা যুক্তি সাজানোর চেষ্টা করেছেন তার স্ত্রী।
যে দুজন অভিযোগ করেছে তারাও সেটা জানে যে এটা কিসের টাকা, কেন টাকা, এবং তাদের তো অ্যাকাউন্ট জেরক্স তো আমি তো জোর করে তাদের বাড়ি থেকে নিইনি বা তাদের কাছ থেকে চুরি করেও নিইনি। তারা স্বইচ্ছায় দিয়েছে, স্বইচ্ছায় দেওয়ার পরেই তারপরে অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে এবং তারা রীতিমতো বলেছে যে টাকাটা আমি তুলে দেবো।
আর এই নিয়ে তুঙ্গে উঠেছে তরজা।
এই সুপারভাইজার এবং এই সিভিকদের মাধ্যমে এই কাজগুলো করানো হয়, যারা এরাই কাজটা করে, এর ফয়দা লোটে সবাই।
কোনো কেলেঙ্কারি হোক, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন বরদাস্ত করে না, এবং আমার এখানে যারা দলীয় যারা আমরা আছি তারাও আমরা কিন্তু কেউ এটাকে সমর্থন করি না।
অভিযোগ এলে তদন্ত হবে, সংক্ষিপ্ত জবাব বিডিওর।
কোনো অভিযোগ এখনো পর্যন্ত আমি পাইনি, যদি পেয়ে থাকি তারপরে দেখতাম, আমরা দেখে নেবো, আমরা এনকোয়ারি করে।
এই গরিব মানুষগুলো আগামী দিনে তারা কিভাবে এই শাসক নেতাদের হুমকি থেকে তারা কিভাবে বাঁচবেন সেটাও কিন্তু দেখার বিষয়, সেদিকেও নজর থাকবে আমাদের। উত্তর 24 পরগনা গাইঘাটা থেকে টিটব বিশ্বাস, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।